প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদেরকে নিয়ে কিছু কথা বলবো, তাই বলছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলো ভিডিওটি শুরু করা যাক। শিক্ষা হচ্ছে সবচেয়ে শক্তিশালী অস্ত্র, যা পৃথিবীকে পরিবর্তন করতে পারে। পরিশ্রমের কোনো বিকল্প নেই। সাফল্য সাধন করতে হবে কঠোর পরিশ্রমের মাধ্যমে। নতুন কিছু শেখার জন্য কখনো দেরি করো না, কারণ দিন চলে যায়, দিন কিন্তু ফিরে আসে না। তোমার স্বপ্নের পিছনে তুমি দৌড়াও, কারণ তোমার স্বপ্নই তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। সময়কে মূল্য দাও, কারণ সময় চলে গেলে তা আর কখনোই ফিরে আসে না। ভুল করা মানে শিক্ষা নেওয়া। প্রতিটি ভুল থেকেই শেখার সুযোগ রয়েছে, তাই ভুল করলেও পিছিয়ে যেও না, সামনে এগিয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, মেধা এবং পরিশ্রম সমন্বয়ে সফলতার কিন্তু চাবিকাঠি, এটা মাথায় রাখতে হবে। তোমার চিন্তা যদি ইতিবাচক হয়, তাহলে তুমি অবশ্যই অবশ্যই ভবিষ্যতে সফল ও উজ্জ্বলের মুখ দেখবে ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আমরা সকলেই কঠোর পরিশ্রম করে মনোযোগ দিয়ে পড়ালেখা করব ইনশাআল্লাহ। তো ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামীর ভিডিও পেতে আমাদের সাথেই থাকবে।